তো বন্ধুরা এই যে দেখো সকাল সকাল লাউয়ের ডোগা কেটে নিয়ে আসলাম নিজের বাগান থেকে। নিজের মানে কি হলে মানে কতটা আনন্দ হয় বলো তো। বা আমি অনেক দিন থেকে লাউ ডোগা খাওয়ার জন্য পাগল হয়েছি। ফাইনালি আমার বাগানে অনেক প্রচুর হয়েছে ডাল, তো আমি কেটে নিয়ে আসলাম কিছুটা। তো আজকে লাউয়ের ডোগা বা বানাবো। তো এদিকে বরমশাই নিয়ে এসে চকলেটের ডাব্বা, ছেলের আর কি বার্থডে কালকে। তো ভিডিওটা আর কি মানে আজকের কালকের দুটো মিলিয়ে মিশিয়ে দেওয়া হয়েছে, মানে শনিবারের একটুখানি, এটা হলো রবিবারের, তো আজকে হলো বার্থডে। মানে এই যে এই ভিডিওটা দেখ ছেলে খাচ্ছে, এটা এখান থেকেই শুরু হলো রবিবারের ভিডিও। তো একটুখানি মানে শাকের ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম। তো সকাল সকাল অনেক কাজ কর, আজকে তো জানোই বার্থডে, তো সবাইকে বলেছি যেহেতু সবাইকে খাওয়াবো, তো সেজন্য একটু কাজটা অনেক আছে, সেজন্য তাড়াতাড়ি করে কাজ বাজ শেষ করে পুজো মানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে দুপুরের খাওয়া দাওয়া রান্না সিম্পল করেছি, নিরামিষ বানিয়েছি, যেহেতু পরে আর কি ঠাকুরকে একটুখানি দেবো সেজন্য নিরামিষে বানিয়েছি। তো বানানোর পরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এখন আমি লেগে পড়েছি ফ্রাইড রাইস বানাচ্ছি এখন। তো ফ্রাইড রাইস এদিকে ভাতটা বানিয়ে রেখেছি, একে একে এখন ফ্রাইড রাইসগুলো বানাচ্ছি। আর কাজু কিশমিশ আমি দিতে ভুলে গেছিলাম, মনেই হচ্ছিলো যখন মানে তখন আর কি কি কিছু দেইনি দেইনি এরকম মনে হচ্ছিলো, তো পরে আর কি ওইটাতে ছড়িয়ে দিয়েছিলাম। তো সেজন্য কাজু কিশমিশগুলো আমি ভেজে নিচ্ছি। আর সবজিগুলো তো আগেই ভেজে নিয়েছি, তারপরে এক এক করে, কারণ এই ছোটো কড়াইটা তো ছোটো, একবারে তো ধরবে না, সেজন্য অল্প অল্প করে আর কি সবজি দিচ্ছি। আর এই যে কাজু কিশমিশ দিয়ে ফ্রাইড রাইসটা বানাচ্ছি। চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। তো ব্লগটা তো শুরু করছি, মানে আগা করা কিছু হচ্ছে না, কারণ একদম কালকের ভিডিওটাও দেওয়া আছে, আজকের ভিডিওটাও দেওয়া আছে। তো একটুখানি দিলাম, যেহেতু ভিডিওটা ডিলিট করতে ইচ্ছা করছিল না সেজন্য এখানেই অ্যাড করে দিলাম। তো ছেলে একটুখানি ভিডিও করছে, এদিকে ওর ওর পাপা এদিকে সাজাচ্ছে আর কি, বার্থডের জন্য ডেকোরেশন করছে। হ্যাপি বার্থডে লেখাগুলো এখনও মানে সাইজিং করতেছে। এদিকে বেলুন টেলুন ছেলে ফুলাইছে বেলুনগুলো, তো ওর বাবা এখন সাজাচ্ছে, আর আমি ওদিকে রান্নার কাজে ব্যস্ত। তো তোমরা তো বন্ধুরা তোমরা সবাই আশীর্বাদ করো ছেলেকে যেন দীর্ঘজীবী হয় না। আমি তো একটা পোস্টার দিতে চেয়েছিলাম, কিন্তু একদম সময় পাইনি। এগুলা সবাইকে খাওয়ানো দাওয়ানোর পরে আর একদম সময় পাইনি। ওদিকে জল শেষ হয়ে গেছে, এদিকে ঝাড়ু পোছা মানে সবাইকে পাঠানোর পরে ওগুলো কাজ করেছি। তো তারপরে দেখো আমার এদিকে চিকেনটাও হয়ে গেছে, চিকেনটা বানালাম। আর এখানে দেখো আম, পাকা আম ছিল, তো পাকা আমের আর কি চাটনিও বানিয়েছি। তো চিকেনটা একটু দেখালাম, চিকেনটা বানিয়েছি। তো পরে কিন্তু আরও একটা চিকেন এনেছিল, কারণ এইটুক চিকেন হবে না বলে পরে আরও একটা মানে মুরগি কিনে নিয়ে এসলো, ওইটা তখন কেটে বানিয়েছিল পরে একটা দিদি। তো আমার আসল রান্নাগুলো আমার কমপ্লিট, আমি নিজেই করেছি, সব রান্না একা হাতে করলাম। আর এদিকে দেখো একটুখানি ভিডিও করছে, বাচ্চাগুলো খুব খুশি, মানে বার্থডে হলে মানে সবার বাচ্চাগুলো সব থেকে বেশি খুশি হয়। তো এটা তো আজকে বার্থডের জন্য কী কী বানালাম সেটা ভালো করে তোমাদেরকে শেয়ারই করা হয়নি। তো আমি আজকে ফ্রাইড রাইস বানিয়েছি, তারপরে চিকেন বানিয়েছি, আর হলো আমের চাটনি, আর জিলেপি বরমশাই কিনে নিয়ে এসেছে, তারপরে সিঙ্গিরা একটা করে সিঙ্গিরা, জিলেপি একটা করে, আর এগুলো চকলেট দেওয়া হয়েছে, মাজার প্যাকেট একটা দেওয়া হয়েছে, আর পায়েস ছিল, মানে অনেক প্রচুর আইটেম হয়ে গেছে। এদিকে দেখো বা কেক কাটার জন্য প্রস্তুতি চলছে, এদিকে একটুখানি আমি আশীর্বাদ করছি ছেলেকে, তারপরে আর কি কেক কাটিং হবে। আমি এখানে ক্ষীর বানিয়েছিলাম আলাদা করে, তো ক্ষীরটা আগে খাওয়াই দিলাম। ওর বাবাও একটুখানি আশীর্বাদ করছে, ও উনি খাওয়াচ্ছে, তারপরে দিকে কেক কাটা শুরু হবে। তো আমার ছেলেকে সবাই আশীর্বাদ করো বন্ধুরা, ওর জন্য ভালো থাকে। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদিও ভালো করে ভিডিওটা করা হয়নি, কারণ কী করবো একা হাতে সব সামলাইছি না, ওই জন্য। তারপরে অবশ্য সবাই হেল্প করেছে দেওয়ার জন্য সবাইকে, যখন আসছে। আর আমি কালকে রাত্রে গোলাপ জামুন বানিয়েছিলাম, তো তোমাদেরকে শেয়ার করা হয়নি, মানে ওইটা শর্ট ভিডিওতে দিব হয়তো, মানে ওইটা ভিডিওটা এখনও রয়েছে কিন্তু দিলাম না, কারণ অনেকটা লং হবে ভিডিওটা সেজন্য। আর মানে বার্থডের জন্যই গোলাপ জামুন মিষ্টিটা বানাইলাম, কিন্তু ওইটাই দিতে ভুলে গেছিলাম, ফ্রিজের মধ্যে ছিল, ফ্রিজের মধ্যেই ছিল, কাউকে দিতে পারিনি। এরকম হলো, মানে এতগুলা জিনিস ছিল না, সেজন্য ভুলেই গেছিলাম যে কোনটা দিছি কোনটা দেয়নি। আর লাস্টে যখন সবাই বিদায় হয়ে গেছে তারপরে আমি দেখতেছি আরে মিষ্টিগুলো তো দেওয়াই হয়নি, এরকম অনেকগুলো মিষ্টি বানিয়েছিলাম কিন্তু দেওয়া হয়নি। তো এদিকে দেখো কেক কাটিং হয়ে গেলো, ছেলে ওর পাপাকে খাওয়ালো, আমাকে খাওয়ালো। তো সবার এখন খাওয়া দাওয়া শেষ, এখন বর আর আমি সবার শেষে খেতে বসছি, একদম সব কিছু নিয়ে আইটেম নিয়ে বসে পড়েছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ।